গতকাল গভীর রাতে এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকায় ওয়াটার পাম্পে চুরিকে কেন্দ্র করে এলাকায় পানীয় জলের সংকট দেখা দেয়। ঘটনাস্থলে আসে পুলিশ এবং আশ্বাস দেন এলাকাবাসীর সহযোগিতায় এই সমস্যার সমাধান করা হবে শীঘ্রই। জানা যায়, এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকায় গতকাল গভীর রাতে ওয়াটার পাম্পের চুরির কারণে গোটা এলাকায় পানীয় জলের সংকট দেখা দেয়। চোরের দল পাম্পের সমগ্র মূল্যবান সামগ্রী সহ সমগ্র জিনিসপত্র চুরি করে নিয়ে যায়, যার কারণে এলাকার জনগণ পানীয় জলের সমস্যায় পড়েন এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ জনগণকে আশ্বাস দেন যে এলাকাবাসীর সহযোগিতায় এই সমস্যার সমাধান করা হবে শীঘ্রই। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন এয়ারপোর্ট থানার পুলিশ।
ব্যাপারে আপনাদের কি মতামত?
ঠিক আছে, এখন তারা যারা যারা সন্দেহ করে আমরা তারা অবশ্যই অ্যারেস্ট করবো, জিজ্ঞাসাবাদ করবো।
তাতে আপনাদের প্রতিক্রিয়া কি?
এলাকা চুরির প্রতিরোধে আমরা সবাই সহযোগিতা চাইবো। সবাই সহযোগিতা নিয়ে আমরা এলাকা চুরি বন্ধ যা যা করার সেটা করবো।
সেটা আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই খারাপভাবে, এটা তো অবশ্যই নিন্দনীয় কাজ। যারা এভাবে জলের পাম্প চুরি করে মানুষের জলের খাবার জলের যোগান বন্ধ দিয়ে মানে সমস্যা সৃষ্টি করছে, এটা তো অবশ্যই নিন্দনীয় কাজ।